বের করবেন, ছোট্ট একটা কথা বললে বুঝতে পারবেন যতগুলো লোক আছেন। এক বোতল পানি আমি ঠিপি বা ক্যাপটাকে খুললাম, খোলার পরে সম্পূর্ণ পানি আমি খেয়ে নিলাম। এবার আমি বোতলটাকে রেখে দিলাম, রেখে দেওয়ার পরে দেখা গেল পাঁচ মিনিট পরে বোতলের শেষ মাথায় দুই তিন ফোঁটা পানি থাকে কি থাকে না? এই কথা বলুন, থাকে কি থাকে না? থাকে। এবার আমি আবার ওই ক্যাপটাকে ঠিপিটাকে খুলে ওই দুই ফোঁটা পানি আমি মুখে নিচ্ছি। ভর্তি বোতলে যত স্পিডে মুখে পানি আসবে, ওই দুই ফোঁটা কত স্পিডে আসবে? কথা বলুন, আসবে কি আসবে না? তাই বিশ্বে পৃথিবীতে যেই সব নারী পুরুষ মুসলিম হয়ে মরবে, দুই ফোঁটা পানি যেরকম আস্তে আস্তে আপনার মুখে আসে, ঠিক অনুরূপভাবে আপনার ভিতর থেকে রুহটাকে সম্মানের সহিত আস্তে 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 বের করে নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এবার এখানে একটা অ্যাডিশনাল কথা বলবো, তাহলে বুঝতে পারবেন যতগুলো লোক বসে আছেন। সেটা কি? যেই ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দেওয়া হলো, সেই শুধু জানলো না গ্রামবাসী জানতে পারলো? হ্যাঁ, একটু কথা বলুন, সেই শুধু জানলো না গ্রামবাসী জানলো? সেই শুধু জানলো। এটা হচ্ছে অভ্যন্তরীণ বিষয়, ভিতরকার বিষয়। এবার যার ভিতর থেকে সম্মানের সহিত রুহুটাকে বের করলো, সেই শুধু জানলো না গ্রামবাসী জানতে পারলো? সেই শুধু জানলো। এটা হচ্ছে অভ্যন্তরীণ বিষয়। এবার আপনাকে আমি বলি, ভালো মৃত্যুর কিছু লক্ষণ আছে। এখানে যতগুলো লোক বসে আছেন, আমি এবার বলে দিচ্ছি যে এই লক্ষণগুলো কোনো নারী পুরুষের ভিতরে যদি আপনি দেখতে পান, তাহলে এটা বুঝে নেওয়া যাবে যে ওই সব নারী পুরুষের মৃত্যুটা ভালো হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এবার লক্ষণগুলো কি? এবার এখানে যতগুলো লোক আপনারা বসে আছেন, একটু খেয়াল করুন, একটু মনোযোগ দেন। নাম্বার এক, ভালো মৃত্যুর এক নম্বর লক্ষণ কালেমা পড়তে পড়তে মারা যাওয়া, ভালো মৃত্যুর লক্ষণ। নাম্বার দুই, শুক্রবারের দিন দিনে বা বৃহস্পতিবারের দিন যে রাত্রিবেলায় মারা যাওয়া, ভালো মৃত্যুর লক্ষণ। নাম্বার তিন, পেট ব্যথায় মারা যাওয়া, ভালো মৃত্যুর লক্ষণ। নাম্বার চার, আপনার পেলেগ রোগে মারা যাওয়া, ভালো মৃত্যুর লক্ষণ। নাম্বার পাঁচ, আপনার স্ত্রী প্রেগনেন্ট ডেলিভারি ছিল, বাচ্চা প্রসব করতে গিয়ে মারা গেছে, ভালো মৃত্যুর লক্ষণ। নাম্বার ছয়, ডুবে মারা যাওয়া, ভালো মৃত্যুর লক্ষণ। সাঁতার জানে না, নদীতে আপনি ঝাঁপ দিয়ে পড়েছেন, সাঁতার জানেন না, ডুবে মারা গেছেন, ভালো মৃত্যুর লক্ষণ। নাম্বার সাত, আপনার আগুনে পুড়ে মারা যাওয়া, ভালো মৃত্যুর লক্ষণ। এবার আপনারা বলবেন, মোল্লা সাহেব আপনি মালদা হরিশ্চন্দ্রপুর থেকে এসেছেন, গ্রামে তো অনেক দেখতে পাই লোককে, যুবক যুবতীকে, যারা তারা বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের সঙ্গে বিয়ে না হলে তারা কেরোসিন তেল ঢেলে আগুন ধরে পুড়ে মরে যায়, তাহলে এটাও কি ভালো মৃত্যু? এরকম আছে না নাই?
ওর জন্য জাহান্নাম অপেক্ষা করছে। ভালো মৃত্যু, রাত্রিবেলায় আপনি শুয়েছিলেন, অজান্তে আগুন ধরে গেছে, আপনি জানেন না বা কেউ ধরিয়ে দিয়েছে, আপনি মারা গেছেন, ভালো মৃত্যুর লক্ষণ। গাছ থেকে পড়ে বা ছাদ থেকে পড়ে বা দেওয়ালে চাপা পড়ে মারা যাওয়া ভালো মৃত্যুর লক্ষণ। জেহাদের ময়দানে গিয়ে গাজী হয়ে ফিরে এসে মারা যাওয়া ভালো মৃত্যুর লক্ষণ। আর আকাশের নিচে জমিনের উপরে সব থেকে পাওয়ারফুল মৃত্যু হচ্ছে ওটাই, যারা আল্লাহর রাস্তায় জেহাদ করে শহীদ হয়েছে। আকাশের নিচে জমিনের উপরে এর থেকে পাওয়ারফুল মৃত্যু আর হতে, কথা বলুন, পারে না। এবার আপনাকে আমি বলি, পৃথিবীতে যতগুলো সাধারণ মৃত্যু আছে, জেহাদ বাদে যতগুলো সাধারণ মৃত্যু আছে, সব থেকে ভালো মৃত্যু হচ্ছে ওটাই, মানুষ যদি খালি মুখ দিয়ে বলে দেয় যে এই মহিলাটা ভালো ছিল, নিশ্চিত তার ভালো মৃত্যু হয়েছে। মানুষ যদি খালি মুখ দিয়ে বলে দেয় এই পুরুষটা ভালো ছিল, নিশ্চিত তার ভালো মৃত্যু হয়েছে। এবার আপনি বলবেন, মৌলভী সাহেব, গ্রামের একজন বেনামাজি কাফের মুশরিক মারা গেছে, আমি তো মুখ দিয়ে বলে দিব যে ভালো ছিল। আপনি মুখ দিয়ে বলতে পারবেন, কিন্তু অন্তর কোন সময় মানতে পারবেন না। যখনই আপনি অন্তর থেকে মুখ দিয়ে বলে দিবেন এই পুরুষটা ভালো ছিল, নিশ্চিত তার ভালো মৃত্যু হয়েছে। যখন আপনি অন্তর থেকে মুখ দিয়ে বলে দিবেন এই পুরুষটা মহিলাটা ভালো ছিল, নিশ্চিত তার ভালো মৃত্যু হয়েছে। এর প্রমাণ, এবার একটা হাদিস শোনাচ্ছি, যতগুলো লোক আছেন, আপনি চরিত্রবান হন, চরিত্র যেন আপনার চরিত্রে কেউ কালি মাখাতে না পারে। এবার আপনাকে বলি, যখনই আপনি মরবেন, গোটা গ্রামের লোক যেন আপনার জন্য পস্তায় যে লোকটা চলে গেল। তাহলে মানুষ যদি খালি সার্টিফাই করে দেয় লোকটা ভালো ছিল, নিশ্চিত তার ভালো মৃত্যু হয়েছে। এবার একটা বর্ণনা শোনাচ্ছি, হাদিসটা শুনুন, তাহলে বুঝতে পারবেন, একটু মনোযোগ দেন, সেদিকে খেয়াল করুন। এবার আপনাকে বর্ণনা শোনাচ্ছি, যতগুলো লোক আছেন, খালি মানুষ যদি সার্টিফাই করে দেয় লোকটি ভালো ছিল, নিশ্চিত তার ভালো মৃত্যু হয়েছে। খালি হাদিসটা ভালো করে শুনেন, তাহলে বুঝতে পারবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন, বিশ্বনবীর সামন দিয়ে একটি লাশ বয়ে গেল, ওই লাশের সঙ্গে কিছু লোক ছিল, লোকেরা লাশটির প্রশংসা করল। বিশ্বনবী প্রশংসা শুনে ওয়াজাবাদ বললেন। কিছুক্ষণ পরে আর একটি লাশ বয়ে গেল, ওই লাশের সঙ্গে কিছু লোক ছিল, ওই লোকেরা লোকটির বদনাম করলো। বিশ্বনবী বদনাম শুনে ওয়াজাবাদ বললেন। হযরত ওমর বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন প্রথম লাশটি বয়ে যায় তখন আপনি ওয়াজাবাদ বললেন, দ্বিতীয় লাশটি যখন বয়ে যায় তখন আপনি ওয়াজাবাদ বললেন। বিশ্বনবী উমারকে বললেন, উমার তুমি শুনে নাও, প্রথম যখন লাশটি বয়ে যায় লোকেরা তার প্রশংসা করলো, হায়রে লোকটি দুনিয়া থেকে চলে গেল আমাদেরকে ছেড়ে। লোকেরা যখন এইভাবে প্রশংসা করলো, আমি নবীজি ওয়াজাবাদ বললাম, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটির জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দ্বিতীয় প্রকারের লোকটি যখন বয়ে যাচ্ছিল, লোকেরা তার বদনাম করলো, লোকটি মরেছে তো সমাজের ভালো হয়েছে, লোকটি মরেছে তো সমাজের উন্নতি হয়েছে। এইভাবে লোকেরা যখন বদনাম করলো, তখন আমি নবীজি ওয়াজাবাত বললাম, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটির জন্য জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছে। জোরে বলুন নাউযুবিল্লাহ। মানুষ যদি খালি সার্টিফাই করে দেয় লোকটি ভালো ছিল, নিশ্চিত তার ভালো মৃত্যু হয়েছে। আর মানুষ যদি বলে দেয় লোকটি খারাপ ছিল, নিশ্চিত তার ভালো মৃত্যু খারাপ মৃত্যু হয়েছে।